আসসালামু আলাইকুম, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য বাচ্চাদের সিলিকন বাটি সেট। আমাদের কাছে এই সিলিকন বাটি সেট এবং প্লেট আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এক রমজান মাসের উপলক্ষে একটা ধামাকা প্রাইস দিয়ে রাখতেছি, প্রাইস দিতেছি আমরা এই বাটি সেটগুলো। এটা হলো আপনার বাটি সেটের ভিতরে আপনি কী কী থাকছে একটু বলে দিব। একটা থাকছে হলো আপনার বাটি, তারপরে আপনার একটা থাকছে মামপট, মামপটের ভিতরে আপনার পাইপ সহ, একটা আছে ঢাকনা আলাদা, আর একটা আছে আপনার পাইপ সহ। এই বাটিগুলো আপনার যে কোনো জায়গায় আপনার লাগাইলে এই যে লেগে থাকবে, যে কোনো জায়গায় আপনার গ্লাসে বলেন, তারপরে আপনার কাঠে বলেন, এই দেখেন একদম বাটিগুলো লেগে থাকবে সিলিকনের জায়গায়, যে কোনো বাচ্চা খাবার টাবার নষ্ট করতে পারবে না। তারপর একটা প্লেট আছে, এটা আবার ঢাকনা সহ। অনেকে আপনার প্লেটগুলো আছে সেটের মধ্যে ঢাকনা ছাড়া, এটা থাকবে আপনার ঢাকনা সহ, ফুড গ্রেডের, ঢাকনাটাও ফুড গ্রেডের। আর সিলিকন বাটি সেট তো অবশ্যই অবশ্যই সবাই জানে যে এটা ফুড গ্রেডের। তারপরে এটাতে থাকবে আপনার একটা সিলিকন চামচ সফট, তারপরে একটা কাঁটা চামচ, এটাও সফট, তারপর একটা বাটি থাকবে, সিলিকন চামচ, দুইটা চামচ থাকবে। তারপরে থাকবে একটা সিলিকন প্লেট, আপনার আলাদা আলাদা করে আপনার বাটি বাচ্চার যে কোনো খাবার আলাদা আলাদা করে সেভ করে দিতে পারবেন। তারপরে থাকছে হলো আপনার একটা সিলিকন বিফ, যেটা লোলদানি বলে অনেকে, বিফ বলে। খাবারগুলো এখানে পড়লে আপনার এখানে জমে থাকবে। তারপর আপনার এটা পরিষ্কার করে নিলেই এই আপনার এটা আবার ফ্রেশ হয়ে যাবে। খুবই সুন্দর এই বাটিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পুরো সম্পূর্ণ সেট থাকবে আপনার একটা বিফ, একটা বাটি, দুইটা চামচ, একটা মামপট আর একটা বাটি, আর এটা আপনার ঢাকনা সহ। টোটালি আপনার এই সেটটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। কালার পাচ্ছেন টোটাল চারটা colour, pink colour, ash colour, paste colour এবং পার্পেল কালার। চারটা কালারে অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে কালারগুলো আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আর এর সাথে আরেকটা থাকছে হলো, শুধু অনেকে প্লেট চায়, এই প্লেটটা আমাদের কাছে এটা আছে। দেখেন প্লেটটারও আপনার একদম সফট, এটাও দেখেন প্লেটটা ওই যে যেখানে আপনি লেগে থাকে গ্লাসের সাথে, দেখেন গ্লাসের সাথে লেগে থাকে, এটা টানলে উঠবে না। এই দেখেন এটা থেকে আপনার দুইটা চামচ থাকবে, সুন্দর চামচ থাকবে সিলিকনের। তারপর এটাও আলাদা আলাদা করে আপনি খাবারগুলো দিতে পারবেন বাচ্চাকে, যে কোনো খাবার আলাদা আলাদা করে রেখে দিতে পারবেন। এটা এদের কালার হয়ে যাচ্ছে আপনার, একটা আছে পেস্ট কালার, তারপর আছে আপনার ash colour, pink colour, purple colour, চারটা কালার এটার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
যারাই অর্ডার করবেন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। এটার প্রাইসগুলো এখন বলে দিচ্ছি। এই প্রাইসটা থাকবে আপনার বাটি সেটের, সিলিকন বাটি সেটের প্রাইসটা থাকবে আপনার 1650 টাকায়, 1650 টাকা। আর শুধু প্লেট যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্লেটের দামটা থাকবে মাত্র 750 টাকায়। 750 টাকায় হলে এই প্লেটটা পেয়ে যাচ্ছেন সিলিকনের ফুড গ্রেড, এগুলো সম্পূর্ণ ফুড গ্রেড 100% গ্যারান্টি সহকারে। যারাই এই অফারটা নিতে চাচ্ছেন এই রমজান মাসের উপলক্ষে এখনই আমাদের উপরে দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ইমো বা হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি সরাসরি এসে নিতে চান, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার দ্বিতীয় তলায় 117 118 নম্বর দোকান আলভিয়া বেবি শপে আসলেই আমাদের এই ছাড়া আরও বিভিন্ন আইটেম, বেবিদের যত যাবতীয় আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওটি আপনাদের এই পর্যন্তই আজকে। যারাই অর্ডার করেন ইনশাল্লাহ আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে যে যে কালার নেবেন আমাদের কাছে যোগাযোগ করবেন। ভিডিওটি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।